আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো শুকনো চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠা। শুকনো চালের গুঁড়ি বলে কটকটা হবে ওরকমটা হবে না, ভিতরটা নরম আর বাইরটা একটু মচমচে টাইপের হবে। এই জন্য যেটা ফার্স্টে নেয়ার দরকার, প্যাকেটের চালের গুঁড়ো নিয়ে নিলাম। তো আমি এখানে গুনে গুনে প্রায় 7 কাপের মতো নিয়েছি। তো আমার কাপটা হচ্ছে হাফ কাপের, এই জন্য 2 কাপ 2 কাপ করে দিলে 1 কাপ হবে। তো আমি আমার প্রয়োজন মতো মেপে তারপরে 7 কাপ করে দিয়েছি। তো আপনারা চাইলে মেপে দিতে পারেন, আবার আন্দাজ মতো নিয়েও দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আর আমি এই চালের গুঁড়ো দিয়ে কয়েকবার এরকম করে পিঠা বানাইছি, সত্যি খেতে অনেক ভালো লাগে। এটা মনে হয় না ভিজা চালের গুঁড়া নাকি শুকনো চালের গুঁড়া। আমি এখানে ফার্স্টে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। ফার্স্টে যখন পানি দিবেন তখন পানিটা অবশ্যই ঠান্ডা হতে হবে, মানে ঠান্ডা বলতে নর্মাল পানি হতে হবে। পানিটা এরকমভাবে দিতে হবে যেন আটাটা মাখো মাখো হয়, যেমন আঠালো একটা ভাব থাকে ওই টাইপের হতে হবে। তো প্লিজ একটু খেয়াল করে দেখতে পারবেন যে আমি আটাটা কীরকম করে মাখাইছি। তো এই জায়গাটাতে আমি বেশি টেনে দেখাচ্ছি না, একটু খেয়াল করে দেখতে পারবেন যে আমি কিভাবে মাখাচ্ছি। বিশেষ করে আটাটা মাখানোর উপরে ডিপেন্ড করে। I hope আপনাদের একটু হলেও হেল্প হবে। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি, কারণ অনেক কিছু নষ্ট করে তারপরে মানুষ শিখে। তো আমি ওইরকম অনেকবারই নষ্ট করছি, এখন ইনশাল্লাহ মাশাল্লাহ ঠিক মতো হয়। এখন আমি একেবারে পুরো ফুটন্ত পানি দিয়ে দিলাম। তো পানিটা অল্প একটু দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে দিবেন, অনেকক্ষণ মিক্স করে নেবেন ফার্স্টে। যখন মনে করবেন ব্যাটারটা একটু পাতলা টাইপের হবে তখনই পানি দেওয়া, মানে গরম পানি দেওয়াটা বন্ধ করে দিবেন। কনসিস্টেন্সিটা একটু থকথকে টাইপের হবে। আমি কিন্তু অত পানি দেই নাই। তো এখন আমি একটু রেস্টে রেখে দিব প্রায় 2 ঘন্টার জন্য। তো এটা যত ভিজবে তত সুন্দর ফুলবে। আর 2 ঘন্টার চেয়ে 1 ঘন্টাও রাখতে পারেন। তো আমি এই তো 2 ঘন্টা পর আবার চলে আসলাম। দেখেন পানিগুলো একটু উপরে চলে আসছে, কি সুন্দর জমে গেছে। তো আমি এখানে একটু এক মুঠে থেকে কম একটু ভাত নিয়ে নিছি, গরম করে, একটু বেশি করে গরম করে নিছি। তো এটাকে একটু চটকে নিচ্ছি, একেবারে আলুর ভর্তা টাইপ করে নিছি। ভাতটা দেওয়ার সময় অবশ্যই একটু গরম করে নেবেন, তাহলে জিনিসটা সুন্দর মাখা মাখা হবে। তো আমি এখন ভাত দিয়ে নিচ্ছি। তো এই ভাতটা যে দিছি প্রায় 1 টেবিল চামচের থেকে একটু বেশি হবে, এরকম টাইপের করে ভাতটা দিছি। তো এখন আমি ব্লেন্ডার করে নিচ্ছি পুরাটা ব্যাটার। অনেকে আছে চালের গুঁড়াটা দেওয়ার পরে অনেকক্ষণ মাখাতে থাকে একটু গরম পানি দিয়ে। এটা কিন্তু মাখালে সিদ্ধ টাইপের হয়ে যায়, খেতে একটু প্যাচপ্যাচা লাগে। এরকম করে ব্লেন্ডার দিয়ে মানে ব্লেন্ড করতে থাকলে সুন্দর একটা ফুলকো ফুলকো টাইপের হয় পিঠাটা, আর একটু ফ্লাফি টাইপের হয়। আমি কিন্তু 2 ঘন্টা পরে এখনও পানি দেই নাই, ওই যেই পানিটা ছিল এইটাই এরকম দেখেন কেমন টলটলে হয়ে গেছে।
যত ব্লেন্ড করবেন তত সুন্দর হবে জিনিসটা, আর যত ভিজবে তত ফুলবে। তো আমার কাছে মনে হয়েছিল যে আরেকটু পানি লাগবে, এই জন্য আরেকটু গরম পানি দিয়ে দিলাম। আর ব্যাটারটা একেবারে পাতলা টাইপের হবে, যে একটা আঙ্গুল যখন চুবাবেন তখন যাতে মনে হয় যে একেবারে আঙ্গুলটা দেখা যায়, এরকমভাবে ব্যাটারটা গোলাবেন। তো আমি চিতই পিঠার জন্য লোহার একটা প্যান বসায় নিছি, অনেকক্ষণ গরম করছি। আমি যখন ব্যাটারটা ওদিক দিয়ে রেডি করতেছিলাম, ব্লেন্ড করতেছিলাম, তখনই কিন্তু আমি এটা গরমে বসাই দিছি। আর এখানে একটা ছোট্ট কড়াই, তো এই কড়াইটার মধ্যেও দিব, দেখি কীরকম হয়। এই ফার্স্টে নতুন একটা কড়াই কিনছি, ওই যে কিছুদিন আগেই যে এই ব্লগটা শেয়ার করছি, এই ব্লগ থেকে এটাই কিনছিলাম, যে দেখাইছিলাম আপনাদেরকে। তো এটা দিয়ে চিতই পিঠা আজকে বানায় ট্রাই করব যে হয় নাকি। তো আমি এখানে একটু তেল নিয়ে নিছি, তেল মানে টিস্যু দিয়ে একটু মুছে দিচ্ছি, তারপরে ব্যাটারগুলো ঢালবো। বিসমিল্লাহ। তো আপনারা যখন প্রথম ব্যাটারটা দিবেন তখন হয়তো বা ফুলতে চাবে না, তখন মনে করবেন যে ব্যাটারটা একটু ভারী টাইপের হয়ে গেছে, মানে আর একটু পানি দরকার, তখন একটু গরম পানি দিবেন। আর সব সময় দেওয়ার সময় একটু নেড়ে দিবেন, মানে ব্যাটারটা নেড়ে তারপরে এটার মধ্যে দিতে চেষ্টা করবেন, তাহলে আরও ফুলবে জিনিসটা। এখন ছোট কড়াইটার মধ্যে চেষ্টা করব দেখি ফুলে নাকি। তো আমি কড়াইটার মধ্যে ব্যাটারটা দিচ্ছিলাম, কিন্তু ব্যাটার হয়েছিল ঠিকই, কিন্তু আমার এই কড়াইটার মাপের ঢাকনা নাই, ওই ঢাকনাটা অনেক বড় ছিল, তো এটা দিতে পারতেছিলাম না। এই তো আমার এদিকটাতে ফার্স্টের যেই পিঠাটা এটা হয়েছে, কিন্তু একটা ফুলছে এক সাইড দিয়ে, আর ওগুলো ওরকম তাপ পায় নাই। যদি এরকমটা হয় তাহলে আর একটু পানি অ্যাড করে নেবেন। তেল ব্রাশ করাতে পিছনের সাইডটা অনেক সুন্দর করে লাল লাল হয়েছে, ওরকম কালো টাইপের হয় নাই। আর সুন্দর মতো একটু খোঁচা দেওয়াতেই খুলে গেছে। তো এখন আমি দেখাইতেছি আমার নিউ পাতিলের অবস্থা। অনেক খোঁজাখুঁজির পরে মানে কোনো ডাকনার সাইজ মিলাইতে পারি না, তারপরে একটা ছোটো মোটো ডাকনা পাইলাম, কিন্তু তারপরও দুর্ভাগ্যক্রমে এটা ঠিক মতো লাগে না, ফাঁক দিয়ে বাইর হয়ে যায় বাতাস, ওইরকম ভালো মতো আর হয় নাই। তো যাই হোক, এখন আমি পানি আবার একটু দিয়ে নিচ্ছি। এখন সেকেন্ড পর্যায়ে দেখাইতেছি আপনাদেরকে এটা দিয়ে যে কীরকম সুন্দর মতো ফুলে জিনিসটা, পিঠাটা। চিতই পিঠা বানানো তিনটা স্টেপ। এক হচ্ছে ব্যাটারটা ঠিক মতো হতে হবে একেবারে পারফেক্ট, আর হচ্ছে তাওয়াটা ঠিক মতো গরম হতে হবে, আর হচ্ছে চুলার আঁচটা একেবারে ঠিক মতো হতে হবে, মানে কমানো বাড়ানো যাবে না, এক জালে হতে হবে। এই যে দেখেন আমার চুলার তাপ হচ্ছে মিডিয়ামের থেকে একটু হাই করে দিছি। চলেন আপনাদেরকে সেকেন্ড বারের পিঠাটা দেখাই। এই যে দেখেন কি সুন্দর করে ফুলছে, পানি তারপরে তাপ টাপ সব কিছু ঠিক আছে। অনেক সময় আমরা মানে চুলাটা বন্ধ করে আবার দিতে চেষ্টা করি, মানে ওই জিনিসটা আর ঠিক মতো হয় না, ফুলে না। একবারে যদি আপনি চিতই পিঠা শেষ না করেন তারপরে আবার ঠিক মতো হইতেই চায় না। আমার ক্ষেত্রে এরকম হয়, জানি না সবার ক্ষেত্রে হয় নাকি। তো এই তো আমি দুই তিনটা স্টেপ মানে দুই তিনবার এরকম করে দিছি মতো সুন্দর ফুলছে পিঠা।
কিন্তু সেকেন্ডবার আমি মাগরিবের নামাজ পড়তে চলে গেছি, আবার পরে গরম করতে গিয়ে মানে ওরকম ভালো মতো ফুলেই নাই। তো ফুলছে মানে ওরকম সুন্দর করে ফুলে নাই, এই যে এরকমভাবে ফুলে নাই জিনিসটা। এই যে দেখেন আমি নামাজ পড়ে আসার পরে এই অবস্থা হয়েছে, পিঠাগুলা ওই রকম ফুলে নাই, মানে ফুলছে কিন্তু ওইরকম সুন্দরভাবে ফুলে নাই, কারণ আমি আবার এটাকে গরম করে আবার ইয়ে করে দিছি যে এই জন্য ফুলে নাই। আর ব্যাটারটাও ঠান্ডা হয়ে গেছে হালকা, এই জন্য এরকমভাবে ফুলছে। তা আমি যদি এক ধাঁচে পিঠাগুলা বানাইতাম তাহলে সবগুলা পিঠা সুন্দর মতো ফুলতো। এই যে একবারে লাস্ট স্টেপের যেই পিঠাগুলা ছিল, ব্যাটারটা ছিল, এই যে দেখেন আবারও সুন্দর করে ফুলছে, যে একটু রেখে দিছিলাম মানে আবার ঠিক মতো গরম হয়ে গেছে, এই জন্য সুন্দর করে ফুলছে। আর সব সময় চেষ্টা করবেন যাতে একটা স্টিলের বোল সামনে থাকে, তাহলে থাকলে ওই ব্যাটারটাও গরম থাকবে আর জিনিসগুলাও মানে ব্যাটারটা ঠান্ডা হবে না, তাহলে পিঠাগুলা সুন্দর মতো ফুলবে। আমি সব সময় চিতই পিঠা বানানোর সময় ব্যাটারটা সবসময় স্টিলের বোলেই মানে গোলাতে চেষ্টা করি। তো যাই হোক, যেই ফুলা ফুলা পিঠাগুলো ছিল ওগুলো আগেই খাওয়া হয়ে গেছে, আর ওইরকম ক্লিপ নিতে পারি নাই। আমার ছেলে গুড় দিয়ে পিঠা খেতে পছন্দ করে, তাই একটু ক্লিপটা নিলাম। তো খাওয়া শেষে যেই পিঠাগুলো ছিল এগুলা দিয়ে এখন আমি আবার দুধ বসাই দিছি চুলার মধ্যে। আমরা এটাকে ভিজা পিঠা বলি, জানি না আপনারা কি বলেন। আব্বা আম্মা দেশ থেকে গুড় নিয়ে আসছিল, আর আমাদের এইখানের গুড়গুলা মানে দুধের মধ্যে দিলেই ফাইটা যায়, বুঝি না কেন এরকম টক গুড়গুলা। তো এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, হয়তোবা ভালো লাগতে পারে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।